তুমি যদি খুলনা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিতে চাও তাহলে তোমার টোটাল পঞ্চাশটা টপিক পড়া লাগবে। এমসিকিউ অংশের জন্য এইখান থেকে প্রায় তিরিশটার মতো টপিক এবং লিখিত অংশের জন্য তোমার বিশ থেকে একুশটার মতো টপিক। এই টোটাল পঞ্চাশটা টপিক যদি তুমি পড়তে পারো তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ের সব প্রশ্ন বা যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন করা হয় সব কিছু তোমার কাভার হয়ে যাবে। তো তোমাদের যদি আমি প্রিভিয়াস ইয়ারের একটু প্রশ্নগুলো দেখাই বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলার মান বন্টনটা দেখাই দুই হাজার চব্বিশ পঁচিশের, তাইলে দেখবা বাংলা থেকে তোমাদের দশ মার্ক ছিল, ইংরেজি এবং জিকে থেকে পঁচিশ প্লাস পঁচিশ এই টোটাল পঞ্চাশ মার্ক ছিল। তার মানে এইখানে পঞ্চাশ আর এইখানে দশ, এই টোটাল হচ্ছে ষাট নম্বর ছিল। বাট তুমি যদি এই বছরের কথা চিন্তা করো দেখবা তোমার বাংলা থেকে দশ মার্ক আছে, ইংরেজি থেকে তোমাদের তিরিশ মার্ক দেওয়া হয়েছে আর জিকে থেকে তোমাদের বিশ মার্ক দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু ইংরেজিতে একটু মার্ক বাড়ায় দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল ওইগুলা থেকে আন্দাজ করা যায় যে তোমাদের এই বছর কোন কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে। এবং তুমি যদি প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিসটা খুব ভালো করে দেখতে পারো যে কোন জায়গা থেকে কতগুলা করে স্পেসিফিক প্রশ্ন আসতেছে, তাহলে তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে শুধু চান্স না, টপ পজিশনে চান্স পাওয়া খুব ভালোভাবে বা খুব ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে আশা করি আর কোনো কনফিউশন বা আর কোনো ভয় ভীতি থাকবে না এবং তুমি অন্যদের থেকে বেটার একটা প্রিপারেশন নিতে পারবা। তো প্রথমেই আমি তোমাদেরকে এমসিকিউ অংশের মানে যে টপিকগুলো আছে সেগুলোকে একটু দেখানোর ট্রাই করব। অর্থাৎ এই পঞ্চাশটা টপিকের মধ্যে আমরা সি ইউনিটে এমসিকিউ এর জন্য এমসিকিউ এর ষাট নম্বরের জন্য কোন কোন টপিকগুলো পড়বো সেগুলো আগে আমরা দেখবো এবং সেগুলো বাংলা ইংরেজি জিকে থেকে আলাদা আলাদা করে দেখব। ওকে, তো প্রথমেই দেখো আমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটাতে যাই দেখবা বাংলা অংশ থেকে তোমাদের দশ নম্বর ছিল এবং বাংলা অংশের প্রশ্নের ক্যাটাগরিগুলা বা কি কীভাবে আসলে তোমাদের আসছিল এইগুলো আমি যদি আগে ওভারঅল একটু তোমাদেরকে দেখাই। দেখো এইখান থেকে তোমাদের বাংলা থেকে মানে বাংলা ব্যাকরণ থেকে পাঁচ মার্ক, বাংলা লিটারেচার বা বাংলা সাহিত্য থেকে তিন মার্ক এবং শব্দ ভাণ্ডার মানে এগুলা হচ্ছে তোমাদের শব্দার্থ বা যেগুলা হচ্ছে মেমোরাইজিং পার্টের অংশ ছিল সেগুলা থেকে টোটাল দেখো এইভাবে কিন্তু তোমাদের দশটা প্রশ্ন করা হয়েছে। এখন যদি তোমাকে আমি ইন ডিটেলস দেখাই, ওকে, যে স্পেসিফিক কোন জায়গাগুলো থেকে প্রশ্ন করা হয়েছে, তো দেখো এগুলো হচ্ছে প্রশ্ন অনুসারে যে এক নম্বর প্রশ্ন কোন টপিক থেকে, দুই নম্বর প্রশ্ন কোন টপিক থেকে, এরকম করে দশটা প্রশ্ন দেখো কোন কোন টপিক থেকে ছিল। তো প্রথমটা যদি তুমি খেয়াল করো দেখবা বাংলা ব্যাকরণ উচ্চারণ থেকে ছিল, যে ম ফলা এই উচ্চারণের নিয়ম থেকে ছিল। তারপরেরটা দেখো বাংলা সাহিত্যের কবিতার ছন্দ থেকে ছিল। তো এটা বেসিক্যালি তোমাদের বাংলা প্রথম পত্রে যে এটা কোন ছন্দে বা এটা কোন ছন্দে আছে এমন টাইপের। তারপরে কি দেখো বাংলা শব্দ ভাণ্ডার, এইটা হচ্ছে বাগধারা মানে বাংলার মেমোরাইজিং যে অংশ এটা থেকে একটা প্রশ্ন ছিল।
এরপরে কি দেখো বাংলা ব্যাকরণ, যেটা হচ্ছে মানে বাক্য প্রকরণ, ওকে, যে এটা কোন পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, সেইগুলা। তারপরে কি দেখো বাংলা ব্যাকরণ বানানের নিয়ম থেকে প্রশ্ন চলে আসছিল। বাংলা সাহিত্যে, বাংলা সাহিত্য বলতে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র যেটা আছে সেইটা, সেটা থেকে দেখো আমার পদ থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছিল। তারপরে বাংলা সাহিত্য বলতে তোমাদের বাংলা হচ্ছে প্রথম পত্র যেটা সেটা, সেটা দেখো আমার পদ থেকে প্রশ্ন করা হয়েছিল। তারপরে কি দেখো এই জায়গা থেকে বাংলা শব্দ ভাণ্ডার, এটা হলো সমার্থক শব্দ থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ বাংলার বিরোচন অংশগুলা থেকে। তারপরে বাংলা ব্যাকরণ থেকে দেখো উপসর্গ, এটা হচ্ছে বিদেশি উপসর্গ থেকে প্রশ্ন করা হয়েছে। বাংলা ব্যাকরণ দেখো প্রত্যয়জনিত দোষ বা হচ্ছে শব্দ শুদ্ধিকরণ, এইগুলো থেকে প্রশ্ন করা হয়েছে। তো বাংলার তোমরা যদি একটু খেয়াল করো দেখবা তোমাদের বাংলা প্রথম পত্র বা এই যে এই ছন্দটা যেটা হচ্ছে এইটা বেসিক্যালি তোমাদের বাংলা প্রথম পত্র এবং সাহিত্যের মধ্যেও তুমি কানেক্টেড করাইতে পারবা এইটা, এবং বাংলা প্রথম পত্র ব্যাকরণ এবং মেমোরাইজিং পার্ট বা বিরোচন অংশ মিলায়া কিন্তু বাংলার এই কয়েকটা প্রশ্ন করা হয়েছে। তার মানে তুমি যদি এইখান থেকে খেয়াল করো দেখতে পাবা কোন কোন টপিককে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। দেখবা ব্যাকরণের তোমার এইখানে পাঁচটা টপিককে, তারপরে হচ্ছে বাংলা প্রথম পত্র এবং সাহিত্য মিলায় তিনটা টপিককে, আর দুইটা টপিক হচ্ছে মুখস্থ অংশ থেকে। তার মানে কীরকম প্রশ্ন হইতে পারে এই আইডিয়াটা কিন্তু তুমি বাংলা প্রথম পত্র থেকে জেনে গেলা। এখন আসো আমরা যদি পরবর্তীতে যাই, দেখো ইংরেজিতে কিভাবে তোমার প্রশ্নগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছে বিশ মার্কের। ইংরেজি গ্রামার থেকে ষাটটা প্রশ্ন, ইংরেজি ভোকাবুলারি বা এটা হচ্ছে মেমোরাইজিং পার্ট, এইগুলা থেকে তোমার ষাটটা প্রশ্ন। আর এই জায়গা থেকে লিটারেচার, লিটারেচার বলতে এটা অ্যাকচুয়ালি ইংলিশ লিটারেচার, মানে যেটা তোমরা হচ্ছে ইংরেজি সাহিত্য বলেছেন সেটা ইংরেজি প্রথম পত্র থেকে একটা বা ওই রকম প্রশ্ন আসছে, সেগুলা ধরো লিটারেচারের খুবই কম অংশ। তার মানে মোটামুটি বিশ মার্কের জন্য এই ডিস্ট্রিবিউশনটা হয়েছিল। তার মানে এবার তিরিশ মার্কের জন্য তুমি চিন্তা করো সবচাইতে বেশি তোমার প্রশ্নের প্রাধান্য পাবে কোথায়, গ্রামার এবং লিটারেচারে ফিফটি ফিফটি প্রশ্ন। আর এই জায়গা থেকে তোমার হচ্ছে গ্রামার আর হচ্ছে লিটারেচারে মোটামুটি তোমাদের একটা ভালো প্রশ্ন, আর ভোকাবুলারি আর গ্রামার মিলে ফিফটি ফিফটি প্রশ্ন। তার মানে তুমি যদি তিরিশটা প্রশ্ন খেয়াল করো তাহলে দেখবা এরকম করে থাকবে যে তোমার ধরো এগারো প্লাস এগারো বাইশ প্লাস হচ্ছে আট, তার মানে এগারোটা প্রশ্ন তোমার গ্রামার থেকে, এগারোটা প্রশ্ন হচ্ছে তোমার মুখস্থ অংশ থেকে, বা এগারো বারোটা প্রশ্ন মুখস্থ অংশ থেকে, আর বাকি সাত আট বা আট নয়টা প্রশ্ন ইংলিশ লিটারেচার এবং ইংরেজি প্রথম পত্র থেকে। এইভাবে কিন্তু তোমার এই বছর তিরিশটা প্রশ্ন হবে, ঠিক আছে? তার মানে তুমি কিন্তু বুঝে যাচ্ছ যে তোমার কোন জায়গাগুলোতে ফোকাস করা উচিত। তো তোমাকে যদি আমি এক নজরে দেখাই যে আসলে কিভাবে বিশটা প্রশ্ন কোন কোন জায়গা থেকে করা হয়েছিল, দেখো এই যে টেক্সট বুক থেকে একটা প্রশ্ন করা হয়েছিল, তারপরে কি দেখো এই যে ইংরেজি গ্রামার থেকে সেন্টেন্স স্ট্রাকচার, তারপরে ইংরেজি গ্রামার থেকে হচ্ছে মডাল ভার্বস থেকে করা হয়েছিল, তারপরে এই যে অ্যানালজি থেকে প্রশ্ন করা হয়েছিল, অ্যান্টোনিমস থেকে, অ্যানালজি থেকে তোমার অ্যান্টোনিমস রিলেটেড প্রশ্ন চলে আসছিল, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা হচ্ছে যেটাকে বলা হয় ইংরেজির এক কথায় প্রকাশ, সেটা থেকে প্রশ্ন। তারপরে দেখো এই যে পোয়েট্রি কম্প্রিহেনশন, এগুলো কিন্তু ইংলিশ লিটারেচারের সরাসরি টপিক। তারপরে কি দেখো ফেমাস কোটেশন, যেটা ইংলিশ লিটারেচারের সরাসরি টপিক। তারপরে ইডিয়াম ফ্রেসেস, যেটা ইংলিশ মেমোরাইজিংয়ের। তারপরে দেখো পোয়েট্রি সিম্বলাইজেশন, এগুলো হচ্ছে ইংরেজি লিটারেচারের সরাসরি টপিক। তারপরে কি দেখো ইংরেজি গ্রামার থেকে ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন করা হয়েছিল। ওকে, তারপরে তুমি যদি খেয়াল করো দেখো এখানে ইডিয়াম ফ্রেজ, কম্প্রিহেনশন, তারপরে হচ্ছে ডেফিনেশন ভোকাবুলারির, হ্যাঁ যে এটার অর্থ কী। তারপরে দেখো ভয়েস চেঞ্জ থেকে subject verb agreement, literary term বা ফিগার অফ স্পিচ থেকে একদম ইংলিশ লিটারেচার টপিক। তারপরে কি দেখো ন্যারেশন থেকে, তারপরে হচ্ছে এই জায়গা থেকে ফ্রেজ থেকে, তারপরে শর্ট স্টোরি বা কম্প্রিহেনশন ইংলিশ লিটারেচারের একটা পার্ট। তারপরে দেখো এইখান থেকে ভোকাবুলারি, তারপরে হচ্ছে ইংরেজি গ্রামার, এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তো তুমি যদি গ্রামারের প্যাটার্নটা একটু খেয়াল করো তাইলে দেখবা যে এইচএসসিতে আসা যে টপিকগুলো আছে, হ্যাঁ তোমার এইচএসসি এর মানে জন্য যে টপিকগুলো গ্রামার, জাস্ট সেগুলার বাইরে কিন্তু প্রশ্ন চলে আসে নাই। সব সময় দেখবা এই যে subject verb agreement, gerund as a subject, মানে দেখবা ভয়েস চেঞ্জ, তারপরে এই যে যেগুলো কন্ডিশনাল সেন্টেন্স, এগুলো কিন্তু তোমরা এইচএসসি লাইফেই পড়ে ফেলো। তার মানে এইচএসসি এর যে গ্রামার টপিকগুলো আছে সেগুলাকে তুমি খুব ভালো করে পড়বা খুলনা ভার্সিটির জন্য, সেগুলা থেকে তোমার প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। আর এই জায়গা থেকে মেমোরাইজিং পার্টের স্পেসিফিক তোমরা দেখলে ইডিয়াম ফ্রেজ, মানে যেগুলো একটু মনে কম থাকে, আর বেশিরভাগ হচ্ছে ভোকাবুলারি বেসড প্রশ্ন হয়। ওকে, আর ইংলিশ লিটারেচার তো খুবই ভালো করে তোমাকে পড়তে হবে খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য। তার মানে এই যে জিনিসগুলো আছে এই প্রত্যেকটাই কিন্তু তোমাদের খুলনা ভার্সিটির চান্স পাবা কিনা এটা ডিফাইন করবে। আর একটা ভালো জিনিস যে এই বছর আসলে তুমি চান্স পাবা কিনা পুরোটাই ডিপেন্ড করবে ইংরেজির প্রিপারেশনের উপর। কারণ তুমি যদি দেখো রিটেন অংশের মধ্যে রিটেন অংশের মধ্যে থার্টি মার্কস হচ্ছে ইংরেজিতে, হ্যাঁ তারপরে তুমি যদি এমসিকিউ অংশের মধ্যে দেখো ইংরেজিতে টোয়েন্টি ফাইভ মার্কস, তার মানে টোটাল মেলায় ফিফটি ফাইভ মার্কস হচ্ছে তোমার পুরো ইংরেজি অংশটাতে। তার মানে একশোর মধ্যে পঞ্চান্ন মার্কই হইল, মানে অর্ধেকের বেশি মার্ক ইংরেজিতে। অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ে এটা করার কারণ আছে, কারণ সব কিছু খুলনা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ভার্সনে পড়ানো হয়, শুধুমাত্র বাংলা এবং ইতিহাস ডিপার্টমেন্ট ডিসিপ্লিনে আর কি। ওকে, তো ডিপার্টমেন্ট বললে তোমরা ভালো বুঝবা। তো এই দুইটা ডিপার্টমেন্টে আসলে শুধুমাত্র ইংলিশ ভার্সন ছাড়া পড়াশোনা করা যায়। এছাড়া তুমি যেখানেই পড়ো না কেন, সায়েন্স, আর্টস, কমার্স, অন্য অন্য সব জায়গায় তোমাকে ইংলিশ ভার্সনে বাধ্যতামূলক পড়তে হবে। তো এই জন্য আসলে তোমার ইংরেজির স্কিল যদি ভালো না থাকে তাহলে তুমি সাফার করবা এই খুলনা বিশ্ববিদ্যালয়ে আসার পরে। তো যার কারণে তোমার ইংরেজিতে খুব ভালো দক্ষ কিনা এইটা যাচাই করা হবে। তার মানে দেখো একটা সাবজেক্টই অর্ধেকের বেশি আর বাকি সবগুলা মেলায়া অর্ধেকেরও কম, ফর্টি ফাইভ মানে ফর্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, তার মানে হচ্ছে দেখো ইংরেজিটা কত বেশি তোমার জন্য এই খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্সের একটা ক্রাইটেরিয়া হিসাবে ভূমিকা পালন করবে। এরপরে আসো সাধারণ জ্ঞান। দেখো সাধারণ জ্ঞানের প্রশ্নগুলা কিভাবে চলে আসে। তো সাধারণ জ্ঞানের এই বছর তোমাদের পঁচিশটা প্রশ্ন আছে, তো প্যাটার্নটা সেমই হবে। ওকে, দেখো এখানে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ষাটটা প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলী থেকে তেরো ছয়টা প্রশ্ন, তার মানে টোটাল তেরোটা প্রশ্ন তোমাদের এই জায়গাগুলো থেকে আসছে। এরপরে কি দেখো সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয়, মানে সাম্প্রতিক শুধু আন্তর্জাতিক বিষয় থেকে পাঁচটা, সাম্প্রতিক থেকে বাংলাদেশ থেকে চারটা, তার মানে দেখো নয়টা প্রশ্ন তোমার শুধুমাত্র রিসেন্ট জিকে থেকে আসছে। আর তোমরা সবাই জানো যে রিসেন্ট থেকে প্রশ্ন আসা মানে সে প্রশ্ন অনেক বেশি কঠিন হয়, তাই না? কারণ রিসেন্টগুলো সম্পর্কে আমাদের অত বেশি ভালো ধারণা থাকে না। তার মানে রিসেন্ট প্রশ্ন তোমার কিন্তু খুব ভালো এইখানে আসতে পারে বা এইখানে আসবে। তুমি যদি এই বছরও খেয়াল করো দেখবা বাংলাদেশ এবং আন্তর্জাতিক জিকে মেলায় তোমার দশটা প্রশ্ন দিছে, যেহেতু পাঁচটা প্রশ্ন কমে গেছে, আর এই তোমাদের রিসেন্ট থেকেই দিবে আটটা প্রশ্ন, এইখানে আঠারোটা প্রশ্ন, আর বাকি ছয়টা প্রশ্ন ধরো এই যে খেলাধুলা, মানসিক দক্ষতা থেকে একটা দুইটা প্রশ্ন দেয়, তারপরে দেখো এই যে বিজ্ঞান প্রযুক্তি বা সায়েন্স রিলেটেড একটা দুইটা প্রশ্ন চলে আসে। তার মানে মোটামুটি দেখো তুমি বুঝতে পারতেছো যে তোমার মানে প্রশ্নটা কী লেভেলের হইতে যাচ্ছে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক জেনারেল যে জিকেগুলো আছে এগুলা থেকে দশটা, আটটা রিসেন্ট জিকে থেকে, তারপরে ধরো খেলাধুলা থেকে দুইটা, মানসিক দক্ষতা থেকে একটা, আর বিজ্ঞান থেকে একটা, এই টোটাল মেলায়া ধরো তোমার মোটামুটি পঁচিশটা প্রশ্ন এই বছর করবে। তাইলে তোমার যদি খুলনা বিশ্ববিদ্যালয়ে জিকে অংশের মধ্যে মানে কারা ভালো করবে জানো? যারা এই যে এই আটটা বা এই ধরো এইখান থেকে ছয়টা যতগুলাই প্রশ্ন থাক না কেন রিসেন্ট, এইগুলো যারা ভালো করবা তারাই খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, কারণ বাকি প্রশ্নগুলো সবাই মোটামুটি পারবা। রিসেন্টগুলাতেই হবে তোমার গেম চেঞ্জিং একটা বিষয়। তার মানে তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে ভালো করতে গেলে তোমাকে মাস্ট রিসেন্ট জিকেতে ভালো হইতে হবে। তার মানে কি দেখো খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে কিন্তু টেকনিক্যাল বিষয়গুলোতে অনেক বেশি আগায় থাকতে হয়। ওকে, তো এই টেকনিক্যাল বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পারতেছো। বাংলার ক্ষেত্রে টেকনিক্যাল বিষয় নাই, ইংরেজির ক্ষেত্রে ইংরেজি লিটারেচার, কারণ গ্রামারগুলোতে সবাই পারবা, ইংরেজি ভোকাবুলারি অংশ এই দুইটা। তারপরে এইখানে যদি তুমি আসো দেখবা রিসেন্ট জিকের এই বিষয়গুলা। তো এই টোটাল হচ্ছে তোমাদের মানে টোটাল হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। তো আমরা যদি স্পেসিফিক দেখি যে তিরিশটা প্রশ্ন আসলে কোন কোন স্পেসিফিক টপিকগুলো থেকে করা হয়েছিল, তো তুমি যদি দেখো এইখান থেকে কি বলা আছে, জাতিসংঘ এবং টেকসই উন্নয়ন, তারপরে সংবিধান সরকার, আন্তর্জাতিক কনভেনশন যেগুলো আছে মানে এগুলো রিসেন্ট ছিল, সম্মাননা পুরস্কার, বাংলাদেশের সংবিধান, দিবস ও প্রতিপাদ্য, তারপরে সম্মেলন, মানে দেখো এই যে সাম্প্রতিক যে কনভেনশন, সম্মেলন, এই টাইপের যে জিনিসগুলো হচ্ছে সবগুলা থেকে তোমরা প্রশ্ন পাবা। পরিবেশ এবং জলবায়ু ইস্যু, ইউনেস্কো এবং ইউনেস্কো এবং হচ্ছে ঐতিহ্য, তারপরে পুরস্কার সম্মাননা দেখো, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি রিসেন্ট থেকে, হ্যাঁ। তারপরে কি দেখো এই যে অর্থনৈতিক এবং হচ্ছে বৈশ্বিক, ওই যে ওইখানে যেগুলো তোমরা রিসেন্ট থেকে বিজ্ঞানের টপিক দেখলা দুইটা, সেগুলো কিন্তু রিসেন্টেরই টপিক ছিল, তার মানে রিসেন্ট থেকে দশটার মতো প্রায় প্রশ্ন ছিল।
তারপরে কি দেখো এখানে পরিবেশ আন্দোলন নিয়ে, হ্যাঁ এগুলা হচ্ছে ইন্টারন্যাশনাল টপিক। তারপরে কি দেখো যে সাম্প্রতিক জুলাই বিপ্লব নিয়ে প্রশ্ন করা হয়েছিল, আন্তর্জাতিক স্বীকৃতি। তারপরে এই দেখো ঐতিহাসিক বিভিন্ন চুক্তি এবং যুদ্ধ, এগুলো বেসিক প্রশ্ন, এগুলো পারবা। এই বিজ্ঞান প্রযুক্তি নিয়ে, তারপরে এই দেখো সাম্প্রতিক বিশ্ব নিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে, এই দেখো জীববিজ্ঞান, রোগ নিয়ে, হ্যাঁ তো এমন সবগুলা। তারপরে এই যে ইতিহাসে কাগমারি সম্মেলন, তারপরে এই যে ম্যাগনা কার্টা, তারপরে এই যে পাল বংশ, অর্থনীতি নিয়ে, এই যে মানসিক দক্ষতা থেকে দেখো রিজনিং, মানে মানসিক দক্ষতা বলতে ইনস্ট্যান্ট তুমি না করেই এগুলাকে করতে পারবা, ওকে। তারপরে কি দেখো এখানে খেলাধুলা, ম্যারাথন, হ্যাঁ মানে বিভিন্ন ধরনের খেলাধুলা নিয়ে এইখানে দেখো। তারপরে এই যে ক্রিকেট বিশ্বকাপ, দাবা, এই টাইপের খেলাধুলা রিলেটেড। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে আসলে তুমি খেলাধুলা থেকে মাস্ট একটা বা দুইটা কোশ্চেন পাবাই, কারণ খুলনা বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টটাই খেলাধুলার এনভায়রনমেন্ট। তুমি যদি আসো খুলনা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাবা একটা বছরে তিনটা বিগ টুর্নামেন্ট হয়। এই তিনটা টুর্নামেন্ট মনে করো ভার্সিটির প্রাণ, ওকে। এইখানে উনত্রিশটা ডিসিপ্লিন সবাই পার্টিসিপেট করে, সেইখান থেকে একটা মনে করো প্রথমত আটটা এরকম করে ভাগ করে দেওয়া হয় দল, হ্যাঁ আটটা গ্রুপ করে দেওয়া হয়, একটা করে গ্রুপে চারটা করে টিম থাকে, তার মধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠতে হয়, সেখানে আবার একটা গ্রুপ আর একটা গ্রুপের সাথে কন্টিনিউ করে, মানে পুরো একটা তুমি বিশ্বকাপ ফাইল মানে ভাইব পাবা। তো বেশি এক্সাইটিং একটা খুলনা বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা নিয়ে। তো বাংলাদেশে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এত অর্গানাইজড ওয়েতে খেলাধুলার কোনো প্রোগ্রাম আয়োজন করা হয় কিনা আমার জানা নেই, কারণ এইখানে কোনো পলিটিক্স নাই, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেরা দায়িত্ব নিয়ে এটা করে। হ্যাঁ ক্রিকেট, ফুটবল এবং ভলিবল তিনটা টুর্নামেন্ট হয়, এবং এত হাই বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমরা না আসলে বুঝতে পারবে না। তো এই জিনিসগুলো হচ্ছে খেলাধুলার সাথে কানেক্টেড, এজন্য খেলাধুলা থেকে তোমরা মাস্ট কোশ্চেন পাবাই খুলনা বিশ্ববিদ্যালয়ে আসলে, ওকে। তো এইগুলা গেল হচ্ছে তোমাদের এমসিকিউ এর টপিক বা এমসিকিউ এর এই টপিকগুলা। টোটাল তুমি যদি খেয়াল করে দেখো মোটামুটি তিরিশ চল্লিশ পঁয়ত্রিশটার মতো তোমার টপিক হবে। তো এটা গেল এমসিকিউ এর। আর রিটেনের হচ্ছে আমি তোমাদের একটা ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করছি রিটেনের এই যে এই কয়েকটা টপিক, হ্যাঁ বাংলা থেকে এই যে এই নয়টা এবং ইংরেজি থেকে এইখান থেকে এগারোটা, এই টোটাল হচ্ছে তোমরা যদি খেয়াল করো একটা স্ক্রিনশট তোমরা নিতে পারো, এই টোটাল একুশটা টপিক হচ্ছে তোমাদের ইংরেজি থেকে আসে। তো ইংরেজি নিয়ে আমি একটা আলাদা ভিডিও তোমাদের অলরেডি করে দিছি, তোমরা কি করবা আমাদের এই অ্যাডমিশন ড্রিল ইউটিউব চ্যানেলে আসবা, ওকে। এই যে অ্যাডমিশন ড্রিল ইউটিউব চ্যানেলে আসার পরে তুমি দেখবা এই যে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়, Khulna university C unit arts and law social সায়েন্সের একটা গ্রুপ করে ইয়া করে দেওয়া আছে, প্লে লিস্ট করে দেওয়া আছে। তো এটাতে তুমি যদি যাও, এই যে এইখানে দেখো এই যে এই ভিডিওটা খুলনা বিশ্ববিদ্যালয়ের টোটাল একুশটা টপিক থেকে তোমাদের লিখিত চল্লিশ মার্কের প্রশ্ন আসে। এই টপিকটা তুমি এইটা যদি তুমি দেখো তাইলে তোমার হচ্ছে এই বিষয়টা নিয়ে একদম সুন্দর একটা ক্লিয়ার আইডিয়া চলে আসবে। এইটা তুমি একদম মানে তোমার বেস্ট আর কি, রিটার্নের জন্য যা যা লাগে সব কিছু এই ভিডিওটাতে আমরা সুন্দর করে আলোচনা করছি। তো তুমি যদি এইটা একটু দেখো তাইলে তোমার আর আশা করি কোনো প্রবলেম হবে না। ওকে, এই ভিডিওটা তুমি যদি দেখো পুরো সবগুলা বিষয় নিয়ে আমি আলোচনা করে দিছি, তো তোমরা এটা দেখবা, তাইলে খুলনা বিশ্ববিদ্যালয়ের একুশটা টপিক নিয়ে তোমার ক্লিয়ার প্রিপারেশন হবে। ওকে, তারপরেও আমি তোমাদের দেখায় দিছি, জাস্ট এগুলাও তুমি এক নজরে দেখে নিতে পারো। তো এইটা গেল আমাদের প্রিপারেশনের কথা। এখন আসো খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য যারা এইরকম ডেডিকেটেড, মানে আমাদের মতো অ্যানালাইসিস করে করে সবচাইতে বেস্ট ওয়েতে তোমাকে পড়াবে এমন একটা তুমি যদি কোর্স চাও, এই কোর্সটাতে তুমি অ্যাডমিট হইতে পারো। এটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা তোমরা ভর্তির জন্য আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। হ্যাঁ, এই যে এগুলা হচ্ছে মানে এগুলো আমরা তোমাদের এইভাবে প্ল্যান করছি। তো যাই হোক, এই যে এটা, এই নাম্বারে তোমরা আমাকে নক দিবা। তো এখানে পুরো ডিটেলসটা আছে। একুশ নভেম্বর থেকে আমাদের কোর্সটা শুরু হবে এবং ফি তোমাদের এক হাজার বিশ টাকা মাত্র। আর এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তো এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। তো আমাদের এই কোর্সটাতে সিট হচ্ছে মাত্র দুইশো। ওকে, মানে আমরা দুইশোর বেশি একজনকেও ভর্তি নিব না। এর মধ্যে আমাদের যারা রানিং স্টুডেন্ট আছে তারা এক্সক্লুড। তো এই যে তোমাদের এই দুইশো জনের মধ্যে অলরেডি দেখবা থার্টি ফাইভ জন আমাদের এই কয়দিনের মধ্যেই এনরোল হয়ে গেছে। এই যে এইখানে দেখো পঁয়ত্রিশ জন আমাদের এইখানে এনরোল হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখন চাও এটাতে ভর্তি হইতে পারো, আমাদের ভর্তি চলতেছে। তো এইখানে দেখো আমরা তোমাদের এই টপিকগুলো অ্যানালাইসিস করে করেই পড়াবো। তো এটা আমাদের রিটেনের কোর্স, বাট তোমরা এটাতে ভর্তি হইলে আমরা তোমাদের এমসিকিউ এর জন্য রেকর্ডেড ক্লাসগুলোরও ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যাতে করে তোমাদের খুবই সলিডভাবে দুইটা প্রিপারেশনই হয়। তো আমরা বেসিক্যালি এটা লিখিতর একটা কোর্স, এইখানে তোমাদের ফুল প্ল্যান আছে, কি কি টপিক আমরা প্রথম দিনে কি, দ্বিতীয় দিনে কি, তোমরা ঢুকেও এটা দেখতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন চেক করলেই তোমরা পেয়ে যাবা। তো এইটা তুমি পুরোটা দেখবা, তাইলে অবশ্যই তোমার পছন্দ হবে। এবং এই একুশটা টপিকের বাইরে তোমার ইংরেজি থেকে প্রশ্ন আসবে না, তার মানে ইংরেজির জন্য একটা সলিড প্রিপারেশন, ইংরেজি বাংলা দুইটার জন্যই সলিড প্রিপারেশন হবে লিখিতর। তো এটা তো তুমি সুন্দর করে নিতে পারবা। পাশাপাশি এই যে তোমাদের যে এমসিকিউ এর প্রিপারেশন, এটার জন্য আমরা রেকর্ডেড আলাদা তোমাদের একটা ব্যবস্থা করব, ওটাও চাইলে তুমি দেখে নিতে পারবা। কিন্তু বেসিক্যালি এই যে এটা রিটার্নের জন্য যেটা হবে, আমাদের যে কোর্সটা মেইনলি এটা রিটার্নের, এটার এক হাজার বিশ টাকা ফি। তো এটা দিয়ে তুমি ভর্তি হলে লাইভ ক্লাস তুমি পাবা, আর সবগুলা জুমে হবে, সরাসরি আমাদের এখানে কথা বলতে পারবা। আর ক্লাস নিবে খুলনা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়া সবাই, এবং আমি নিজেও খুলনা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে আইন ডিসিপ্লিনে পড়াশোনা করছি। তো তোমরা আমার থেকে তোমাদের সাথী ভাইয়া সবাই আমরা তোমাদেরকে যথেষ্ট হেল্প করবো ইনশাল্লাহ। এবং আমি চাই তোমরা যারা চাও খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেসিফিক, আমাদের এইটা তোমাদের জন্য বেস্ট কোর্স হইতে পারে। তো তুমি আমাদেরকে নক দাও এবং এটাতে ভর্তি হয়ে যাও। তো এটাই, ভিডিওটা তোমরা শেয়ার করে রাখতে পারো যাতে তোমাদের কাজে আসতে পারে। ফেসবুক থেকে যারা দেখতেছো, ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে দিবা। আর সবাইকে আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আমি সবসময় সাজেস্ট করবো, কারণ আমি জানি এটা আমরা সবচাইতে বেস্ট ওয়েতে তোমাকে দিতে পারছি। তো এইটাই, আল্লাহ হাফেজ, বাই বাই।